আমি যদি এখান থেকে জানি এখন হঠাৎ করে যে আমার বাসায় একটা কি হয়েছে, অ্যাটাক হয়েছে, আমার বাসায় কেউ দরজা ভেঙে ঢুকছে, তাহলে আমি এখন কি করবো বলেন তো? I will just wrap up my lecture, দৌড় দেবো এখান থেকে, তাই না? এটাই তো রিয়েলিটি। তাহলে ummah যখন আমরা বলছি এক ummah, এবং আমরা বলছি যে গোটা মুসলিম জাতি হলো একটা শরীরের মতো, এবং আমাদের চোখ যদি আহত হয় তাহলে যেরকম গোটা শরীর অসুস্থ হয়ে পড়ে, আমাদের মাথা যদি ব্যথা হয় তাহলে গোটা শরীর কি হয়ে যায়, অসুস্থ হয়ে যায়। তেমনিভাবে উম্মার কোনো একটা অংশ যদি আঘাতপ্রাপ্ত হয়, আহত হয়, তাহলে আমরা ব্যথিত হব এবং তাকে আমরা নিরাপত্তা দিব। আসলে কি আমরা নিরাপত্তা দিতে পারছি? হ্যাঁ, আজকের আমার পাশে ভারতে শত শত মুসলিম কি আক্রান্ত হয়নি? হচ্ছে না? আচ্ছা, কাশ্মীরে হাজার হাজার মুসলিমকে কি হত্যা করা হয়নি? হচ্ছে না? হচ্ছে। আরাকানে হাজার হাজার মুসলিমকে হত্যা করা হয়নি? হচ্ছে। আপনি প্যালেস্টাইনের কথা বলবেন অনেক দূরে, সেখানে আপনি যেতে, আমি আপনার কাছে বললাম সো that আপনি আরও ক্লোজলি আপনি রিলেট করতে পারেন। আমরা কি এখানে কিছু করতে পেরেছি তাদের জন্য? আমরা কি তাদেরকে নিরাপত্তা দিতে পেরেছি? নিরাপত্তা দেওয়ার জন্য মিনিমাম কিছু করতে পেরেছি আমরা? নো, আমরা করতে পারিনি। এই যে পারলাম না, এখানে এসে আমি মূলত যে পয়েন্টটা বলতে চাই যে আমাদের যে ummah বোধ, আমাদের যে ইসলামী জাতীয়তা, ইসলামী ভ্রাতৃত্ববোধ, যে জাতিবোধ, এই জাতিবোধের পথে সবচেয়ে যে বড় বাধা একটা, সেই বাধা হলো ন্যাশন স্টেট এবং রাষ্ট্রীয় জাতীয়তা। ন্যাশন স্টেট এবং রাষ্ট্রভিত্তিক, ক্ষুদ্র রাষ্ট্রভিত্তিক জাতীয়তা। কাফিররা পৃথিবীতে মুসলিমদের সবচেয়ে যে জিনিসগুলোকে বেশি ভয় পায় সেটা হলো এইটা একটা, মুসলিমদের আদর্শ ভিত্তিক জাতীয়তা। সেখানে কোনো ব্যারিয়ার নাই, কোনো কাঁটাতারের বেড়া নাই। একজন মুসলিম, সে আফ্রিকান হোক, সে এশিয়ান হোক, সে আমেরিকান হোক, সে ব্রিটিশ হোক, সে জাপানিজ হোক, doesn't matter, he is my brother, সে আমার ভাই, এবং আমি তাকে তার জন্য সেইভাবে অনুভব করব যেভাবে আমি আমার এক মায়ের পেটের রক্তের ভাইয়ের জন্য অনুভব করব। তাকে আমি সেভাবে রক্ষা দিব, সুরক্ষা দিব, যেভাবে আমি আমার মায়ের পেটের ভাইকে সুরক্ষা দিব। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আমরা আমাদের ভাইদের জন্য আমরা কিছুই করতে পারছি না। এর পথে সবচেয়ে বড় বাধা হলো ন্যাশনাল স্টেট এবং এই জাতীয়তাবাদ। অনেক সময় আজকের আমাদের দেশে আপনি দেখবেন যে বাঙালি জাতিসত্তার ভিত্তি কী হবে এটা নিয়ে আলোচনা চলছে নানা রকম। কেউ বাঙালি জাতীয়তাবাদের কথা এতদিন আমরা শুনেছি, যার হেডকোয়ার্টার হলো কলকাতা এবং যার আদর্শিক ভিত্তি হলো হিন্দুত্ববাদ। বাঙালি জাতীয়তাবাদের হেডকোয়ার্টার হলো কলকাতা এবং তার আদর্শিক ভিত্তি হলো হিন্দুত্ববাদ। সেটাকে এই দেশের মুসলমানদের জাতীয়তার ভিত্তি বানানোর অপচেষ্টা করা হয়েছিল, বিদায় নিয়েছে। কিন্তু এখন আমরা আবার নতুন বয়ান দেখতে পাচ্ছি, বাংলাদেশি মুসলিম জাতীয়তাবাদ। বাংলাদেশি মুসলিম জাতীয়তাবাদ, এটা আরেকটা ধোকা, এটা আরেকটা ধোকা। আরেকটু আপনি যেহেতু মানে প্রথম লেভেল পাশ করে আসছেন, সুতরাং আপনাকে এবার সেকেন্ড লেভেল টেস্ট করা হচ্ছে। আপনি আপনি দেখবেন ইসলামিস্টদের মধ্য থেকেও অনেক মানুষ অনেক সময় এটার নানা ব্যাখ্যা বের করবে, বাংলাদেশি মুসলিম জাতীয়তাবাদ, ঠিক আছে। এই যে বর্ডার, এই যে ন্যাশনাল স্টেট ভিত্তিক জাতীয়তা, এইটার একটা অবধারিত ফলাফল হলো, আপনি দেখেন জাস্ট একটা কাটা তারের বেড়া, জাস্ট এই অঞ্চল কিংবা ওই অঞ্চল, জাস্ট এই ল্যান্ড, আপনি একটু পরে ওই ল্যান্ড, এই কারণেই আপনার মনের ভিতরে এমন একটা ধারণা গেঁথে দেওয়া হচ্ছে অবচেতনভাবে যে ওরা হলো ইন্ডিয়ান মুসলিম, দেখেন ওরা হলো পাকিস্তানি মুসলিম, ওরা হলো মিয়ানমারের মুসলিম, এবং অত্যন্ত নোংরাভাবে নিচু করা হয় হলো রোহিঙ্গা।
এটা অত্যন্ত খারাপ, করা হয়েছে কি হয়নি? তো এই যে মুসলিম জাতিসত্তা, মুসলিম জাতিসত্তাকে দ্বিখণ্ডিত, দ্বিখণ্ডিত না বহুখণ্ডিত করার যে পশ্চিমা প্রজেক্ট, কাফিরদের প্রজেক্ট, ন্যাশনাল স্টেট, মুসলমানদের খেলাফত ব্যবস্থা ভেঙে দেওয়ার পরে সাইক্স পিকট বর্ডার, যেটা আমরা জানি, গোটা মানে মুসলিম বিশ্বকে তারা টুকরো টুকরো করে ভাগ করে ফেলেছে এবং এক একটা দেশে তারা তাদের গোলামদেরকে বসিয়ে রেখে গিয়েছে, যে যারা চেহারা সুরতে মুসলমান কিন্তু আদর্শে, বিশ্বাসে, চিন্তা চেতনায় তারা পশ্চিমা কাফিরদের অনুগামী। এদের মাধ্যমে আমাদের দেশসমূহেও একইভাবে সেই জাহিলিয়াত, সেই সেকুলারিজম, সেই ডেমোক্রেসি, সেই সব আদর্শ আমাদের রাষ্ট্রে কায়েম করা হচ্ছে। এগুলো থেকে আমাদেরকে বের হতে হলে আমাদেরকে মূলত ইসলামী বাংলাদেশি বা বাংলাদেশি মুসলিম জাতীয়তাবাদ বাদ নয়, একবার পিওর ummah concept এ ফিরে যেতে হবে। যতক্ষণ পর্যন্ত আমরা সেটা যেতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমরা মূলত এই কাফিরদের জুলুম থেকে, অত্যাচার থেকে আমরা মুসলিম জাতিকে রক্ষা করতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তাদের সকল ষড়যন্ত্র ভেদ করে সত্যকে উপলব্ধি করার এবং তা মানার এবং তা অন্যকে অন্যের কাছে প্রচার করার এবং সকলের কাছে পৌঁছে দেওয়ার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।